আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে সবচাইতে আলোচিত মসজিদ পাগলা মসজিদ। পাগলা মসজিদের মতো এত টাকা বা সম্পদ দানের পরিমাণ বাংলাদেশের আর কোনো মসজিদে পাওয়া যায় না। চলুন আজকে যাব কিশোরগঞ্জ জেলা সদরে অবস্থিত পাগলা মসজিদে। ঢাকা থেকে রওনা হয়েছি, গাজীপুর হয়ে কিশোরগঞ্জ যাব। আজকের ভিডিওতে জানব পাগলা মসজিদের ইতিহাস, এখানে কি কি করণীয় আছে, কেন এটি এত বিখ্যাত, ইসলাম কি বলে, পাগলা মসজিদে কিভাবে আসবেন। চলুন দেখি এবং জানার চেষ্টা করি। যাত্রাপথের রাস্তাটুকু খুবই সুন্দর। এটা সিলেটের রাস্তা নয়। রাস্তার দুই ধারে প্রচুর গাছ, গাড়ির ঝামেলা তেমন নেই। এমন রাস্তায় মোটরসাইকেল ড্রাইভ করতে খুব ভালো লাগে। সবুজের মাঝে মোটরসাইকেল ড্রাইভিং আর ন্যাচারাল অক্সিজেনে ভরা বাতাস, শরীর ও মন দুটিই জুড়িয়ে যায়। পাগলা মসজিদের ইতিহাস। পাগলা মসজিদটি প্রায় আড়াইশো বছরের পুরনো মসজিদ, যা কিশোরগঞ্জ সদরে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। প্রচলিত একটি জনশ্রুতি আছে যে কোনো এক কামেল pagla দরবেশ পাটিতে বসে নদীর পানির উপরে ভেসে ভেসে এখানে ধ্যান করতেন, যার জন্য পরবর্তীতে এখানে একটি মসজিদ তৈরি করা হয়। এই জন্য মসজিদটি পাগলা মসজিদ হয়। আবার অনেকেই বলেন শহীদ pagla, যার নামে এই মসজিদ। শহীদ পাগলাকে এই কিছু বছর আগেও আমরা দেখেছি, তার বয়স কোনোভাবেই আড়াইশো বছর নয়, সো তার নামে হতেই পারে না।
পাগলা মসজিদের কাগজপত্র বা আসল ইতিহাস থেকে জানা যায়, কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির বাংলার বারো ভূঁইয়ার অন্যতম ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর pagla এখানে নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদ নির্মিত হয়। জিলকদর পাগলার নাম অনুসারেই মসজিদটি পাগলা মসজিদ হিসাবে পরিচিতি পায়। তবে কেউ কেউ বলেন তৎকালীন কিশোরগঞ্জ হয়বতনগর জমিদার পরিবারের pagla বিবির নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। তবে এটা ঠিক যে এই মসজিদ এই জমিদার পরিবার থেকেই আসছে, কোনো pagla বা দরবেশ থেকে নয়। পাগলা মসজিদ বা পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্স বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি তিন একর অষ্টআশি শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। উনিশশো উনআশি সালের দশই মে থেকে ওয়াকফ স্টেট মসজিদটি পরিচালনা করছেন। এর সাথে একটি হেফজ মাদ্রাসাও আছে। এখানে কি কি করণীয় আছে? যা যা করতে পারেন। পাগলা মসজিদে আপনি আল্লাহর ইবাদত বা নামাজ পড়তে পারেন। কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত এই প্রাচীন মসজিদটি স্থাপত্যের জন্য বিখ্যাত। আপনি এর সুন্দর স্থাপত্যশৈলী ও সুউচ্চ মিনার দেখতে পারেন। মসজিদের চারপাশে পরিবেশ বেশ শান্ত ও মনোরম, বিশেষ করে বর্ষার সময় দেখার মতো সুন্দর। আপনি এখানে কিছু সময় কাটিয়ে শান্তিও পেতে পারেন, দান করতে পারেন। এই অর্থ জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয়। এটি বিশেষ পরিচিতি পেয়েছে যে মানুষ এখানে দান করতে আসে বা মানত করতে আসে। কেন এটি বিখ্যাত? তিন মাস আগের কথা, চার মাস আঠারো দিনে পাগলা মসজিদের দান বক্সে বারো কোটি নয় লক্ষ টাকা জমা হয়। বারো কোটি নয় লক্ষ টাকা পাওয়া যায়। তার আগের বার খোলা হয় সাত মাস আগে। এগারোটি দান বক্সে মিলল রেকর্ড নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা। মসজিদে এত এত টাকা দান বক্সে জমা হয় বলেই এটি বিখ্যাত।
এখানে সকল ধর্মের লোক দান করতে আসেন, তবে কেউ কেউ বলে যে এখানে মানত করলে যা চাইবেন তাই পাবেন। খুবই আপত্তিকর কথা। ইসলাম কি বলে? তিনটি মসজিদ ব্যতীত আর অন্য কোনো মসজিদে নেকির উদ্দেশ্যে ভ্রমণ করা হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি মসজিদ ছাড়া ভ্রমণ করা মানে নেকির উদ্দেশ্যে মসজিদের মসজিদে ভ্রমণ করা নিষিদ্ধ। কোন তিনটি মসজিদ? এক, মসজিদুল হারাম বা কাবা বলতে পারেন, মসজিদে নববী বা মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদ, এবং মসজিদুল আকসা। হাদিসটি রয়েছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার এগারোশো উনানব্বই। এই তিন মসজিদ ছাড়া পৃথিবীর সকল মসজিদ সমান, মানে একটি নেকিও বেশি পাওয়া যাবে না। তারপরও বড় কথা হলো ইমান, ইবাদত যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি এর বেশি কিছু বলতে পারি না। পাগলা মসজিদ কিভাবে আসবেন? ঢাকা থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে বাসে আসলে গাইডাল অথবা বত্রিশ বাস স্ট্যান্ড, আর ট্রেনে আসলে একরামপুর। ওখানে নেমে একটা বাংলা টেস্লা নেবেন, ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাগলা মসজিদ আসতে পারবেন। পাগলা মসজিদটি মূলত ঢাকা এয়ারপোর্ট থেকে অ্যাপ্রক্সিমেটলি পঁচানব্বই কিলোমিটার দূরে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।